জননী মোর মা ফাতেমা, বলুন জননী মোর নূর নবীজির শাহজাদি, বেহেশতে জোড়ে উড়েছে পাখায় জাফর আমার সাসাজি। আল্লাহ ওয়ালা আলিস। আমার ভাইয়েরা, এই জন্য আমি নবীর কথা বললাম। আল্লাহ পাক বলেছেন নবীকে ফলো করার জন্য, নবীর আহলে বায়াতকে দেখার জন্য। আল্লাহর নবী এইভাবে মৃত্যুর সময় উম্মতির জন্য তিনি কেঁদেছেন, তার মেয়েও কেঁদেছেন। কিতাবের মধ্যে আসে খাতুন জান্নাত ফাতেমা জোহরা তিনি অসুস্থ হয়ে গেলেন। কিছুদিন পরে তার ইন্তেকালের সময় হলো। হযরত ফাতেমা যখন পাটির মধ্যে বিছনার মধ্যে শুয়ে আছেন, ফাতেমা নিজে তার স্বামীকে ডাক দিলেন। তার স্বামীর নাম সবাই জোরে সোরে বলুন, শের খোদা হযরত আলী। নাম কি? শের খোদা হযরত আলী। আপনাদের এই মৌলভীবাজারে আলী নামে অনেক মুসলমান আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? আমার দেশের হযরত আলী গোল্ডলিফ খায়, বিদেশি বোতল খায়। বোতল খাওয়ার পরে বলে মৌলভীবাজার আমার। কিরে আলী, মৌলভীবাজার তোমার হয়ে গেল কারণ কি? ওটা আমার দাবি না, বোতলের দাবি। যুবক বাবারা, তোমরা আওয়াজ দিয়ে বলো, যেই বোতলের পানি খেলে মানুষের ব্রেন আউট হয়ে যায়, এই বোতলের পানি কি মদের বোতল কি হালাল না হারাম? আরো জোরে বলেন কি? যদি মদের বোতলকে হারাম বলতে পারো, তার জুয়াকে যদি বাদ দিতে পারো, তোমার মতো যুবক মৃত্যুর যন্ত্রণা হবে না, রসুলের মহব্বতে কবরে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা জোহরা কবরের যাত্রী হলেন। ওনার স্বামীকে উনি ডাক দিলেন। আমাদের দেশে অনেক স্ত্রী মারা যায়, স্ত্রী মরে যাবেন, স্ত্রীও জানে না, স্ত্রীতে চলে যাবেন, স্বামীও জানে না। হযরতে ফাতেমা বিছনার মধ্যে শুয়ে পড়লেন, স্বামীকে ডাক দিলেন, স্বামী আপনার সাথে আমার কয়েকটি কথা আছে। এক, আমার মৃত্যুর সময় সামনে, যদি আমি দিনে মারা যাই, খবরদার আমাকে দিনে মাটি দিবেন না। আর যদি রাত্রে মারা যায়, রাত্রের ভিতরেই আমাকে মাটি দিবেন, কোন বেগানা পুরুষ যেন আমার লাশ না দেখে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলবেন না? কোন বেগানা মানুষ যেন আমার চেহারা না দেখে, লাশ না দেখে। এক, দুই, আমি ফাতেমা যদি মারা যাই, আপনি চিৎকার দিয়ে কাঁদবেন না। তিন, আমার মৃত্যুর পরে আপনার নিজ হাতে আমাকে গোসল দেবেন। চার, আমাকে নিজেই কাপড় পরাবেন। পাঁচ, আমার ছেলেদেরকে আপনি কখনো মারবেন না। সিক্স, যখন আমাকে কবরে দিবেন, আমার ওই সন্দুকের ভিতরে একটা কাগজ আছে, সে কাগজটুকু আমার সাথে আমার কাপড়ের মধ্যে দিয়ে দিবেন। হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, ফাতেমা তুমি কি আসলেই চলে যাচ্ছ? না, হ্যাঁ, ওই দেখেন আমার রসুল আমার জন্য অপেক্ষা করতেছেন। সুবহানাল্লাহ বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী এবার ফাতেমার মাথায় হাত দিলেন। ফাতেমা, আ ফাতেমা, তোমার এক থেকে ছয় দাবি আমি রাখবো, কিন্তু যদি তুমি আমার একটা দাবি পূরণ করতে পারো, আমি তোমার সব কটু দাবি আমি রাখবো। ফাতেমা কেঁদে বলো, স্বামী আপনার কি দাবি রাখবো? এক নম্বরে তুমি বলো, এই যে ছোট্ট একটি কাগজ তোমার সন্দুকের ভিতরে লেখা আছে, ওই কাগজটার মধ্যে কি লেখা আছে আমাকে একটু বলো। ফাতেমা, আমি তোমার স্বামী, তুমি আমার ঘর করেছো, জীবনে কোনোদিন এই কাগজের কথা বলনি, এমন কি গুরুত্বপূর্ণ কাগজটি তোমার কবরের ভিতরে কাগজটা আমি দিয়ে দিব ফাতেমা। কিন্তু ফাতেমা তো বললেন, স্বামীকে কাগজটা দিয়ে দিবেন কিন্তু খুলবেন না। হ্যাঁ ফাতেমা, তুমি আমাকে বলো এই কাগজের মধ্যে কি লেখা? ফাতেমা ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি তো আমার মোহরানার হক, স্বামী স্ত্রীর মোহরানার হক আদায় করতে হয়। ও স্বামী, আমার মোহরানার হক স্বর্ণ না, আমার মোহরানার হক রূপা না, টাকা না, ডলার না, আমার মোহরানার হক ওই কাগজের মধ্যে কি লেখা জানেন? আমার মোহরানার হক হচ্ছে, আমার মোহরানার হক হচ্ছে আমার আব্বার কোটি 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 গুনাহগার উম্মতকে সাফায়াত করে জান্নাতে নেওয়া।
আল্লাহু আকবার বলে। আল্লাহর সাথে আমার একটা চুক্তিনামা হয়েছে। আল্লাহ যখন আপনার সাথে আমাকে বিয়ে দিচ্ছিলেন তখন আমি রাজি ছিলাম না, মোহরানার হকে রাজি ছিলাম না। দুইশো পাঁচশো এক লক্ষ উট পর্যন্ত দিবি বলছে, তাও রাজি হয়নি। কোটি কোটি ডলার রিয়াল দেওয়ার কথা ছিল, তাও রাজি হয়নি। আমি তখন মুখ খুলে বলেছিলাম, আল্লাহ তুমি যদি আমাকে আমার স্বামীর মোহরানা ধরতে চাও, আমি একমাত্র আমার মোহরানা আমি তোমার থেকে আদায় করতে চাই। আমার বাবার অসংখ্য গুনাহগার উম্মত রয়েছে, সেই গুনাহগার উম্মত জাহান্নামে জ্বলবে, আমি সহ্য করব না। আমি যতক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকবো ততক্ষণ তুমি আমার আব্বার উম্মতকে জান্নাত দান করবে। আল্লাহু আকবার বলেন। হযরত আলী বলেন, আলহামদুলিল্লাহ, তোমার কথা শুনে আমি বেশি খুশি হলাম। এ ফাতেমা, তোমাকে আর একটু দাবি দিয়ে দিচ্ছি, তুমি তো কবরে চলে যাবে, আমি আলী তোমার সব দাবিগুলা পূরণ করব, তুমি আমার এই দাবিটা পূরণ করতে পারবা কিনা? হযরত ফাতেমা কেঁদে দিলেন, ডান হাত দিয়ে স্বামীর পা ধরলেন। ও স্বামী, আমি তোমার স্ত্রী, কিন্তু তুমি আমাকে তুমি কোনোদিন বলনি, তুমি জায়গায় আপনি আপনি করে বলেছেন, কারণ আমি নবীর কন্যা হিসাবে আপনি আমাকে সম্মান করেছেন। কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার পাউটা একটু আমার সামনে আনেন। আমি যদিও জান্নাতের নারীদের সরদার, আমার চুল দিয়ে আপনার পায়ের তালুটা একটু মুছে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। স্বামীর খেদমতের দরকার আছে কিনা? মহিলারা যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চাও, ভাই যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চাও, বাবার খেদমত করতে হবে, স্বামীর স্ত্রীর খেদমত করতে হবে, স্ত্রীও স্বামীর খেদমত করতে হবে, তাহলে মৃত্যুর যন্ত্রণা থেকে রক্ষা পাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। স্বামী আপনার কদমটা দেন, আমি মৃত্যুর বিছানার থেকে আপনার পাওটা একটু মুছে দিই, তবু আমি হাসরের ময়দানে বলতে পারবো আমি মৃত্যুর বিছানার মধ্যে আমার স্বামী আলীর খেদমত করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ফাতেমা এবার কেঁদে দিলেন, স্বামী একটু অপেক্ষা করেন, আল্লাহর সাথে আমার একটা ফয়সালা হোক। কি ফয়সালা? ফাতেমা ডাক দিলেন, ও আল্লাহ, আল্লাহ, আমার জানটা আজরাইল যেন না নেয়।
দেখেন আমার ভাইয়েরা, যারা আল্লাহর পছন্দনীয় বান্দা বান্দি, তাদেরকে আল্লাহ কত ভালোবাসেন। আল্লাহ তোমাকে ডাক দিচ্ছি, আমার প্রাণটা যেন আজরাইলে না নেয়। আল্লাহ পাক এইভাবে ফাতেমার কথা শুনতেছেন। এ মাবুদ, জীবনে কোনোদিন বেগানা পুরুষ আমার চেহারা দেখেনি। আজরাইল যদি আমার মৌতের বিছনায় যদি আমার প্রাণটা নিতে আসে, আজরাইল তো আমার চেহারার সৌন্দর্য দেখে ফেলবে। যদি আজরাইল আমাকে দেখে ফেলে, আমি বেগানা ব্যক্তির সাথে আমার দেখা হয়ে গেল। আয় আল্লাহ, আমি ফাতেমা আমার মহারানার কসম দিয়ে বললাম, তুমি যেমন জীবনের মালিক, এই জীবনটার কোন ব্যক্তির হাতে আমি দেব না, আমার জীবনটা তুমি নিজেই নিয়ে যাও। আল্লাহু আকবার। আওয়াজ হলো, ফাতেমা তোমার দোয়া কবুল, আজরাইল পাঠাইলাম না, আমি নিজেই তোমাকে নিয়ে আসতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী এবার ফাতেমাকে বলে, ফাতেমা আপনি কি আমার কথা শুনবেন? স্বামী বলো, ফাতেমা তোমার ইন্তেকালের পরে গোসল, কাপড়, জানাজা সব আমি দেব, কিন্তু তুমি আমার এই কথা একটু ওয়াদা দাও, আমি নিজ কানে শুনি। তোমাকে যখন জান্নাতুল বাকির মধ্যে তোমার লাশটা রাখবো, কবরের মধ্যে দেব, আমি হযরত আলী দেখতে পাচ্ছি তোমার কবরের মধ্যে আমার রসুল আসবে। তুমি বলো, রসুল আসা মাত্র, রসুল আসা মাত্র আমার সালামটুকু নবীর কাছে তুমি পৌঁছাইবে কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে সরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আর একটু আস্তে আস্তে বলেন, যদি সওয়াব পাওয়ার খেয়াল থাকে একটু জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাপড় পরাইয়া, বলেন গোসল কর, ঠিক কিনা? আচ্ছা, এখন যদি কেউ মরেন, এখন কি গরমের সিজন না ঠান্ডা? যদি এখন মরেন, কাপড়টা, জামাটা, জাম্পার, প্যান্ট, লুঙ্গি সব খুলবে। একজন বন্ধু পাবেন না, একটু ঠান্ডা পড়ে জামাটা থাক, এ কথা কেউ বলবে?
আমি আন্তর্জাতিক স্পিকার, আমি যদি এখন মরি আমার কোট সব করবে, লাশটা মাটিতে রাখবে, এমন একজন বন্ধু পাবো না লাশটা পালকের মধ্যে নেওয়ার মতো। ও যুবক বাবারা, মৃত্যুর আগে মরে যাও, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য তওবা করো। আল্লাহকে বলো, নামাজ পড়ে পড়ে বলো, রব্বানা আতেনা, সবাই জোরে বলেন রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই শরীরের মালিক তুমি, আয় আল্লাহ, এই বডির মালিক তুমি, আয় আল্লাহ, এই চেহারার মালিক তুমি, আয় আল্লাহ, হাত পায়ের মালিক তুমি, আয় আল্লাহ, জীবনের মালিক তুমি। আমার মৃত্যু তুমি কিভাবে লিখেছো আমি জানি না, আমাকে কিভাবে নেবে আমি জানি না। আয় আল্লাহ, তোমার দয়া চাই, তোমার হাবিবের রহমত চাই। আল্লাহ রে, আমার মা বাবার হায়াত বাড়াই দাও, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। এইভাবে যদি প্রতিদিন নামাজ পড়ে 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 কাঁদতে পারেন, ওলি আল্লাহর উসিলা ধরে যদি দোয়া চাইতে পারেন, কোরআনের উসিলা ধরে যদি দোয়া চাইতে পারেন, দুরূদ শরীফের উসিলা ধরে যদি দোয়া চাইতে পারেন, আমার নবী বলে তুমি যদি বারবার আল্লাহর দরবারে কান্দো, বান্দারে উম্মতরে, তোমার দোয়া আল্লাহ কবুল করবে, মৃত্যুর যন্ত্রণা থেকে তোমাকে মুক্ত করে সহি সালামতে ইমানি মৌত দিয়ে তোমার কবরে নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। যারা সুদ খায় মৃত্যুর যন্ত্রণা পাবে, যারা ঘুষ খায় মৃত্যুর যন্ত্রণা পাবে, ঠিক কিনা বলেন? ইন্নাস সালাতা, আমি বলার পরে সবাই বলবেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার। আল্লাহ কি বলেন? বান্দারে, সুদ থেকে, ঘুষ থেকে, জেনাত থেকে, গীবত থেকে, ফহর থেকে, মিথ্যাচার থেকে, অত্যাচার থেকে, হিংসা থেকে, জুলুম থেকে, জালিম থেকে প্রতি মুহূর্তে তুমি যদি মুক্ত থাকতে চাও, আমার হুকুম আকিমুস সালাত, নামাজ কায়েম করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা আজকের থেকে এই জমিনে নামাজ চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? তোর মৃত্যু আমাদের কি হয়ে গেছে না হবে? আরো জোরে বলেন কি? আমাদের জীবনে কি মৃত্যুর ঘটনা হয়ে গেছে না হবে? আমরা মৃত্যুর জন্য তৈয়ার হতে চাই কি চাই না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ সম্পর্কে, কোরআন শরীফের মধ্যে তিনি মৃত্যু সম্পর্কে বলেন, সবাই বলেন বিসমিল্লাহির রহমানির।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার বান্দা, যুবক বুঝি না, যুবতী বুঝি না, মুরব্বী বুঝি না, আমি সরকারি বেসরকারি চাকরিজীবী বান্দা বুঝি না রে বান্দা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না। আল্লাহ রে মুসলমানকে কয় যে আমাকে মানে, আল্লাহ মুসলমানকে কয় যে আমার রাসূল মানে, আল্লাহ মুসলমানকে যে কোরআন মানে, আল্লাহ মুসলমানকে যে হাদিস মানে, আল্লাহ মুসলমানকে কয় যে আযান মানে, নামাজ পড়ে, আল্লাহ মুসলমানকে কয় যে মিথ্যা বলে না, আল্লাহ মুসলমানকে কয় যে সত্যবাদী, আল্লাহ মুসলমানকে যে সাহাবী মানে, তাবি মানে, মা মানে, বাবা মানে, আল্লাহ মুসলমানকে যে যাকাত ফরজ যাকাত দেয়, মা বোনকে খেদমত করে, ওই ব্যক্তি মুসলমান। আল্লাহ মুসলমান কোথায় যাবে? আল্লাহ কোরআন শরীফের মধ্যে অন্য আয়াতে বলে দিচ্ছেন, আমার বাবারা বলুন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে যারা মুসলমান তাদের জন্য আমি জান্নাত রেখেছি, ব্যস্ত রেখেছি। আমার যুবক যুবক বাবারা, আমরা ভালো কর্ম করে ভালো কাজ করে মহান আল্লাহ তাআলার জান্নাতে যেতে চাই কি চাই না? এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ, বিশেষ করে চাঁদনি ঘাট ইসলামী যুব সংঘের কাছে আমার অনুরোধ, তোমরা ফজর থেকে নামাজ পড়বে, জোহর পড়বে, আসর মাগরিব এশা পড়বে, এভাবে যতক্ষণ পর্যন্ত আজরাইলের সামনে না যাবে ততক্ষণ নামাজ পড়বে। শুধু তাই নয়, দুরূদ শরীফ পড়বে। ফজরের পরে পাঁচটি মিনিট হলো লৌহ মাহফুজের কোরআন হাতে নিয়ে চুমা দিয়ে ফুল কোরআন না পড়ো, কোরআন শরীফের প্রথম সূরা কোরআনের মা উম্মুল কোরআন সূরা ফাতিহা একবার হলো তুমি তেলাওয়াত করবে, খোদার কসম এই কোরআন তোমাকে ছাড়া জান্নাতে যাবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাইন হাত তুলে বলে কোরআন শরীফ আমরা চাই কিনা? বলুন এই কোরআন কার? এই কোরআন শরীফ তেলাওয়াত করলে খুশি হবেন কে? আমিন বলো না। তোমরা যুবক অবশ্যই তোমরা বেহেশতে যাবে যদি তুমি বেহেশতে যাবার কর্ম করো। এই যুবকদের জন্য আর একটি সুখবর রয়েছে, তোমাদের জন্য নগদ বাস্তব বেহেশত রয়েছে তোমাদের ঘরে তোমাদের মা বাবা।
মা এবং বাবা, যারা মা বাবার খেদমত করবে মৃত্যুর যন্ত্রণার থেকে তারা মুক্ত পাবে। আজকের আমি মোনাজাত যখন করব, এই মোনাজাতের পরে কোন ঘরে, কোন বাসায়, কোন হাউজে যদি তোমার মা বাবা থাকে, সুন্দর করে গিয়ে ডাক দিবে মা, তিনবার বলুন তো দেখি মা, আর একটু জোরে। কি আপনাদের কোনো অসুবিধা হয়? কি মোনাজাত করে দিতাম না আর কিছুক্ষণ ওয়াজ চলবে? প্রচন্ড ঠান্ডা তো, প্রচন্ড। আচ্ছা যাও, আপনাদের ওয়াজ করার জন্য বলেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। কিন্তু বড় দুঃখের বিষয়, আপনারা অনেকে এমন ঘুম যাবেন ফজর পড়বেন না। ফজর পড়বেন? জোরে বলে ফজর পড়বেন? শুধু এই রাত্রে পড়বেন মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য না, সব সময়। আমিন আমিন আমিন। অনেক মুরব্বীরা বলবে নামাজ পড়বো, অনেক যুবকরা তো এমন ঠান্ডা পড়তেছে, ঠান্ডা পানি দিয়ে অজু বানায় না। পানি কি? অনেকে কি বলে কি সামান্য পানি ধরে, ফানি ভালা আছো, ফানুন লবণ চায়। আমি রমজান ঈদের আগের দিন লন্ডন থেকে আসলাম, এবার খবর পেলাম আমার আদরের আফরোজ চৌধুরী ম্যানচেস্টার থেকে ফোন করেছেন, হুজুর প্রচন্ড ঠান্ডা, এক হাত দেড় হাত বরফ আইস পড়ে যাচ্ছে, সেই পরিমাণ ঠান্ডা আমার দেশও। বাইরা ঠান্ডা অনেকে মনে করে ফরজ গোসল করে না, যারা ফরজ গোসল করবে না মৃত্যুর যন্ত্রণা তাদেরকে ছাড়বে না, যারা পবিত্র হবে না তাদেরকে মৃত্যুর যন্ত্রণা ছাড়বে না। আর যদি আপনি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চান, ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে যদি ওযু বানান, আর যদি এই দোয়াটা পড়েন, আলহামদুলিল্লাহি আলা দীন ইসলাম, বলেন আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম ওয়াল ইসলামু হাক্কুন ওয়াল কুফরি বাতিলুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুফরি যুলুমাত বলে যখন আপনি ওযু বানাবেন, হাত ধোবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, ঠান্ডা পানি আপনি ব্যবহার করবেন। আল্লাহ রাসূল বলেন, উম্মত রে উম্মত, তুমি যুবক উম্মত, বৃদ্ধ উম্মত, তুমি ঠান্ডা পানি দিয়ে নামাজের জন্য তুমি ওযু বানিয়েছো, যদ্দূর জায়গায় তোমার পানি লেগেছে অতটুকু জায়গার মধ্যে হাসরের ময়দানে নূর জ্বলবে, আর তোমার নূরগুলা দেখে ডাইন হাত ধরে ধরে আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে পাঠাবো। আল্লাহু আকবার বলেন।
এই জন্য আমার বাবারা, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য ওযু ভালো মতো করবেন, ফরজ গোসল ভালো মতো করবেন। ওযু না বানিয়ে ফরজ গোসল না করে খবরদার হোটেলে গিয়ে দোকানে গিয়ে নিজের ঘরের টেবিলে বসে নাস্তা করবেন না। যারা নাকি পবিত্র না হয়ে নাস্তা করবেন তাদেরকে মৃত্যুর যন্ত্রণা ছাড়বে না। যারা নাকি পবিত্র হয়ে নামাজ পড়ে আল্লাহর জমিনে রিজিক ভক্ষণ করবেন, ওই রিজিকটা ডাক দিয়ে বলবে, আল্লাহ রে, তোমার এই বান্দা সারা রাত ঘুমালো, ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়লো, এবার যখন আমি বিস্কিটকে গ্রহণ করলো, পরোটা গ্রহণ করলো, নান রুটি গ্রহণ করলো, যে যেই নাস্তা করুক না কেন ওই নাস্তা আল্লাহর কাছে শুকর আদায় করে, আয় আল্লাহ, আমি কোনো বেঈমানের পেটে গেলাম না, আমি এমন একজন ইমানদারের পেটে গেলাম যে ইমানদার নামাজ পড়েছে, দুরূদ পড়েছে। আয় আল্লাহ, তোমার দেওয়া রিজিক তোমার এই বান্দার জন্য দোয়া করলাম, তাকে রিজিক খাওয়ার পরে যেন তোমার ইবাদত করতে পারে। আল্লাহু আকবার বলেন। আমরা যে রিজিক খাচ্ছি এই রিজিকের মালিককে, এটাও আল্লাহর কাছে ফরিয়াদ করে। এই জন্য আমার বাবারা ভাইয়েরা, কি বলতেছিলাম, তোমাদের ঘরে মা আছে, বাবা আছে, মায়ের পায়ে চুমা দিবে। আমরা তো অনেকে কদম বুসি বুঝি না। কদম বুসি, কদম বুসি মানে নিজের ঠোঁট ওঠ উভয়টা লাগিয়ে মা বাবার কদমে চুমা খেতে হবে, এটাকে বলে কদম বুসি। সুবহানাল্লাহ বলেন। এটার নাম কদম বুসি না, কদমে চুমা দিতে হবে। তুমি যদি মা বাবার কদমে চুমা দাও কি হবে? আল্লাহর নবী বলেন, উম্মত, তুমি যদি মা বাবার কদমে চুমা দাও আর মা বাবা যদি ডাইন হাতটা তোমার মাথার উপরে হাতটা বুলিয়ে দেয়, উম্মত রে, তুমি মনে করবে দুনিয়ার থেকে তুমি অর্ধেক জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অনেকে মা বাবাকে বাদ দেয় না, মা বাবাকে কষ্ট দেয়। যে সমস্ত যুবক পাবলিক মা বাবারে কষ্ট দেয় তারা জাহান্নামী, মৃত্যুর যন্ত্রণা তাদেরকে ছাড়বে না। এই জন্য আমার ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, মৃত্যুর কষ্ট থেকে, যন্ত্রণা থেকে বাঁচার জন্য আমরা মা বাবার খেদমত করার প্রয়োজন আছে কিনা? আরো জোরে আছে কিনা?